আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী কৃষি দর্শক শ্রোতা, এই যে আমি রয়েছি একটি লাইটিং করা ড্রাগন বাগানে। শীতের সময়, আজ ডিসেম্বরের 21 তারিখ 2025 সাল। তো এই সময়ে দেখুন ড্রাগনে সাধারণত লাইটিং ছাড়া কারোর বাগানে ফলও নেই, ফুল তো নেই, অথচ আমাদের নাটোর লালপুরের এক ভাইয়ের বাগানে, সোহেল ভাইয়ের বাগানে দেখুন পর্যাপ্ত পরিমাণে ফুল এবং ফল, প্রচুর পরিমাণে, প্রত্যেকটা পিলারে একই অবস্থা। দর্শক এই যে দেখুন এখান থেকে লাইটিং নাই, এগুলোতে কোনো ফুল নাই, ফল নাই, একই বাগান, একই সাথে বাগান, কোনো ফুল ফল নাই। আবার এই যে এখান থেকে লাইটিং শুরু, দেখেন এখান থেকে কিন্তু ফুল ফল। তো এটাই হচ্ছে লাইটিংয়ের প্রভাব। তো এইভাবে ফলন পাওয়া গেলে লাইটিংয়ে লাভবান হওয়া যাবে এবং বাংলাদেশে সারা বছরই আমরা ড্রাগন ফলটা পাবো। এইটা 12 মাস যে পুষ্টির চাহিদা বা ফলের চাহিদা, এই ঘাটতিটা পূরণের জন্য কিন্তু একটা বড় সহায়ক ভূমিকা রাখবে। সুপ্রিয় দর্শক দেখুন প্রচুর পরিমাণে ফল এবং সাথে ফুলও আছে, তো মাশাআল্লাহ। তো লাইটিংয়ের পাশাপাশি যত্নেরও কিছু প্রয়োজনীয়তা থাকে। তো সঠিক যত্ন আর লাইটিং করতে পারলে শীতের সময় অফ সিজনে এইরকম কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফল পাওয়া সম্ভব। এটা এই সাইডটা কিন্তু আমাদের সেই রেড ভেলভেট জাতের ড্রাগন, এগুলো সবই রেড ভেলভেট, পর্যাপ্ত পরিমাণে ধরে আছে। ডগার সংখ্যা কম, কিন্তু সেই তুলনায় ফুল ফল কিন্তু প্রচুর পরিমাণে।